আজ যে রান্নাটা আমি নিয়ে এসেছি, আমি জানি সবাই জানে এই রান্নাটা, তবুও আমি শেয়ার করছি। আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো এখানে কাবলি ছোলা নিয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি, ওই চার সিটি দিয়েছি। আর এখানে শুকনো মশলা নিয়েছি, গোটা জিরে, তেজপাতা আর দারচিনি। তার সাথে দুটো পাকা টমেটো কেটে নিয়েছি। এখানে টমেটো সস আর এখানে মশলা যেগুলো লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। এখানে আছে পনির আর কুচনো পেঁয়াজ। পনিরগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি। দেখো, তো হলুদ লবণ মাখাবো না, কড়াইতে তেল দিয়ে পনিরগুলো আমি ভেজে নেব, হালকা লাল করে ভাজবো। তো এই দেখো, এইরকম করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। এই ছোলাটা পাঁচ ঘন্টা মতো জলে ভিজিয়ে দিয়েছিলাম। এরপর কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, চার সিটি দিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম গোটা মশলাগুলো। এতে আছে গোটা জিরে, দু তিনটে দারচিনি আর আছে তেজপাতা। তো এগুলোকে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ। মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ আছে, তো এগুলোকেও হালকা করে ভেজে নিতে হবে। তো এদিকে পেঁয়াজ ভাজাটা হচ্ছে হোক, অন্যদিকে যে মশলাটা নিয়েছি সেটা রেডি করি। মশলার মধ্যে কী কী আছে বলে দিই। জিরে, আদা, রসুন আর ধনে একসাথে বেটেছি, তার সাথে দু তিনটে কাঁচা লঙ্কা বেটেছি, হলুদ দিয়ে দিলাম, পরে আর কিছু দেবো না। এর সাথে লবণ দিয়ে দিয়েছি আর কালারের জন্য দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে, কেটে রাখা টমেটোগুলো দিয়ে আবারও হালকা করে ভেজে নেব। তো টমেটোটা তো ভাজা হয়েই গেছে। এবার যে মশলাটা রেডি করেছি সেই মশলাটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এবার বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার আবারও খুন্তি দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। আলাদা করে কিচ্ছু দিচ্ছি না। বাটিতে যখন মশলাটা রেডি করেছিলাম লবণ হলুদ সব পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম। আর কাবলি ছোলাটা যখন সেদ্ধ করেছি কুকারে তখন একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম কড়াইয়ে টমেটো সস। এবার আবারও খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়েই গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার যে কাবলি ছোলাটা সেদ্ধ করে রেখেছি সেটা আমি কড়াইয়ে দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ওই কিছুক্ষণ রান্না করতে হবে। সেদ্ধ তো হয়ে আছে, খুব একটা সময় লাগবে না। তো দেখো একটু জল দিয়েছি, গ্রেভি গ্রেভি করবো বলে, আর ঠান্ডা হয়ে গেলে তো আবার জমে যায়, সেজন্য একটু জলটা দিলাম। এবার কিছুক্ষণ রান্না করতে হবে। তো দেখো ফুটেই এসছে। এবার যে ভেজে রেখেছি পনিরগুলো সেইগুলো দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। আর কারা কারা ভালোবাসো এরকম করে কাবলি ছোলা আর পনির দিয়ে ঘুগনি সবাই একটু কমেন্ট করে জানিও। আর আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো সেটাও একটু জানিও, তাহলে খুব খুশি হব। আমার তো খুব ভালো লাগে। দেখো হয়েই গেছে, তা আমি নামিয়ে নিলাম। আর আলাদা করে গরম মশলা কিচ্ছু দেবো না।
পনির দিয়ে কাবলি ছোলার ঘুগনি আমার রেডি, নামিয়ে নিলাম। এবার রুটি, পরোটা, লুচি যার সাথেই পরিবেশন করি, খেতে কিন্তু দুর্দান্ত। বন্ধুরা, আজকে রান্নাটা তোমাদের কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও, তাহলে খুব খুশি হব। খেতে কিন্তু দারুণ টেস্টি, সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটা নতুন রান্নার ভিডিওতে। আজকের মতো আসি।